এক হাজার টাকায় ছয়টা ইলিশ। আগে আমরা এই বাসায় থাকতাম, সেম আন্টির বাসা আগের মতনই আছে। এই আবহাওয়াতে খিচুড়ি না খাইলে আমার মতন বড় অপরাধী আর কেউ নাই। অন্যরকম, সচরাচর একরকম রান্না খাই। সাতশো টাকায় চারটা মাছ নিছি এক কেজি। বললে এগুলো একদম টাটকা মাছ, এটা আপনি খাইলে স্বাদ লাগবে। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি সবাই খুব ভালো আছেন, আল্লাহর রহমতে আমরাও ভালো আছি। হ্যালো, আসসালামু আলাইকুম দাও সবাইকে।
আসসালামু আলাইকুম।
কালকে সে ঘর মুছছে আর আজকে আমি চলে আসছি আবারও। বৃষ্টি এখনো থামে নাই, সারা রাত বৃষ্টি হয়েছে, এমন বিদ্যুৎ চমকানো, তারপরে এলাকায় পানি হয়ে গেছে, সব জায়গায় ভিজে গেছে, কাপড় চোপড়ও যেমন ভিজছে, নিচে উপরে সব জায়গায় পানি। বারান্দায় এত পানি হয়েছে, মুছে কেবল এখানে রাখছে। আর তার কথা মনে পড়ছে, কালকে সে আমাকে এত সুন্দর করে ঘর মুছে দিছে, আর আমরা মা ছেলে কালকে সন্ধ্যা থেকে সাইফানকে পড়াইও নাই, এই জায়গাটা কেউ মা ছেলে আসেই নাই, সবই চকচকা আছে। তাই বলতেছি বৃষ্টি যদি না আসতো ঘর বাড়ি মোছাই লাগতো না, এত চকচকা। সবার ছাদে কাপড় দেখে অনেক কষ্ট লাগতেছে। আমার তো ঘরের কাপড়ই ভিজে গেছে, তাহলে ছাদের কাপড়ের অবস্থা কি করুন। সবাই ঘুমাচ্ছে ঢাকা শহর, আর আমার অর্ধেক কাজ শেষ হয়ে যাচ্ছে। সারা বাসায় ভেজা কাপড়ের অবস্থা আমার খুব খারাপ, কিভাবে এগুলো নেড়ে দিব এই টেনশনে মাথা ঘুরতেছে। এখন একটা দড়ি ভাবতেছি ঘরের মাঝখান দিয়ে টাঙানোর চেষ্টা করি, কোন দিক দিয়ে কী করা যায়। সাইফানের বাবা একটা কথা সবসময় বলে যে তুমি ভোরে উঠে কাজ শুরু করে দাও, আরও দশজন মানুষের থেকে আগাই আসো, কারণ যে এখনও ঘুম থেকে উঠে নাই সে আমার ধরেন কত কিছু শেষ, তার এগুলো শেষ করতে আরও দেরি হবে। আগে এটার মানে বুঝতাম না, এখন এটার মানে বুঝি। যে এক্সারসাইজ শুরু হয়ে গেছে, হাঁটাহাঁটি। আরেকজন ঘুম থেকে উঠে বৃষ্টির পানি দেখতেছে আর বলতেছে আম্মু কষ্ট লাগে। আমার কষ্ট তো লাগবেই বাবা, দেখো পানি হইলে মানুষের দোকানপাট বন্ধ, কামাই বন্ধ হয়ে যায়, কষ্ট হয়ে যায়।
তোমাকেও তোমাকেও। আর এই বাড়িতে যদি গোসল করো হেভি লাগে।
হেভি এগুলো ঢাকা শহরে পানি কি গু আছে, গু নোংরা পানি।
টিয়ে পাখি আসছে, কিন্তু তাকে কাক তাড়া মারতেছে। এই দেখেন এগুলো সব, এই যে যে টিয়ে পাখি, ওকে কাক তাড়া মেরে একদম এখানে ছিল, এখান থেকে নিয়ে গেল। বাহিরে বৃষ্টি, ঘরে খিচুড়ি বসাই দিলাম। এই আবহাওয়াতে খিচুড়ি না খাইলে আমার মতন বড় অপরাধী আর কেউ নাই। চাচাটা কি কষ্ট করে ছাতা নিয়ে হাঁটতেছে। যার জীবনে হাঁটার ইচ্ছা আছে সে যত কষ্টই হোক চেষ্টা থামে না জীবনে। একটা শেষ হয়েছে কেবল, আর এদিকে আমাদের আচারি মুরগি ছিল, সেটা গরম দিছি। সকাল সকাল হাইফাই নাস্তা তোমাদেরকে।
হাইফাই মানে উপযুক্ত ওয়েদার, মানে এর চেয়ে বেটার খিচুড়ির ওয়েদার হইতে পারে না।
রাতের বেলা বিজলিতে মনে হচ্ছিল বোম ফুটতেছে এক একটা।
বাস বাস।
ঘি নিবা? ওই যে ঘি আনছে একটা।
ও ওটা খাওয়া যেতে পারে।
হ্যাঁ হ্যাঁ, খুলে দেখো তো কেমন। সাইফানের বাবা নিয়ে আসছে, এটা কিসের ঘি?
মিল্ক ভিটা।
ও মিল্ক ভিটা। হুম, সুন্দর ঘি।
ঘ্রাণ তো ভালো।
আমরা রংপুরে তো ধরো যে পাবনা, যেমন পাবনার ঘিটা বিখ্যাত না,
ও রে, কি ঘি এটা!
আমরা রংপুরে এগুলা ঘি খাইতাম আগে, আর আম্মু বাড়িতে বানাইতো।
দেখি কি ঘি।
আসো খালি।
এত পানি, একটা শাগালা তরকারি এলাকাউকেই দেখতেছি না, এলাকায় কেউ ঢুকতেই পারবে না। যা আছে তাই রান্না বান্না করি। গরম গরম খিচুড়ি দিলাম, এসে আমাকে ডাকতেছে,
এরে
আয় আয় আয়। সাইফানকে দেখে ভয় পাইছি। সাইফান বলতেছে এটা কে আসছে রে, আমি তোকে চিনি না।
কি রে ভাই?
কয়েকদিন খাবার দিলে চিনবে। নিয়ে নিয়ে যাচ্ছে। কি যে ভাল লাগে দেখতে। দেখেন দুই বন্ধু এটা গল্প করতেছে চোখে চোখে। এবার মিষ্টি কুমড়া বাসায় আছে আজকে। বাসায় একটু সবজি থাকলে উপকারী। এলাকায় বৃষ্টি হইলেই পানি ওঠে, তাও সাইফানের বাবা বুদ্ধি করে ওই দিন মিষ্টি কুমড়া নিয়ে আসছে, তারপর সিম নিয়ে আসছে। নাহলে আজকে বাসায় কি রান্না করতাম নিজেই জানি না। সিম ভাজি করি, মিষ্টি কুমড়া একটু অন্যভাবে ভাজি করি।
আমি যখন কারমাইকেলে পড়তাম তখন হাট থেকে মিষ্টি কুমড়া আম্মুর জন্য কিনে নিয়ে যেতাম। কলেজ ছুটির পরে হাট বসতো কলেজের কিছু অংশের মাঠে। সেই হাট থেকে এক লোক গ্রাম থেকে আসতো মিষ্টি কুমড়া বিক্রি করতে। উনি মিষ্টি কুমড়া ভাজিটা আমাকে শিখাই দিছিল, আমি আম্মুকে আবার বলছিলাম আম্মু এইভাবে করছিল, অনেক মজা। ধনিয়া গুঁড়া লাগবে, থামেন কাটাকাটি শেষ করি, ইনশাল্লাহ ভাজিটা আজকে করব। গ্রাম থেকে টাটকা মিষ্টি কুমড়া আনতো ওরা, আর ওগুলো সঙ্গে সঙ্গে রান্না করে খেলে ওটার টেস্ট মুখে লেগে রাখা লেগে থাকার মতন। এভাবে ছোটো ছোটো করে কাটবেন, আহামরি মোটাও না আবার একবারে চিকনও না, এই যে সাইজটা একদম এমন। যদি আপনাদের মিষ্টি কুমড়ার উপরটা সবুজ থাকে তাহলে পুরো খোসাটাই রেখে দেবেন সফট থাকলে, আর না হলে এই যে এমন করে সবুজ রাখার চেষ্টা করবেন, তাহলে দেখতে খুব সুন্দর হয়। সিমগুলো খুবই সুন্দর দেখা যাচ্ছে। এখনকার সিমের দাম অনেক, সত্তর টাকা পোয়া। সেভেন আবার সিম নিয়ে আসা মাত্রই বলছে এটার দাম, কইছে এখন নতুন সিম উঠছে এই জন্য দাম বেশি। ছোট আলু দেই একটু সিম ভাজিতে, এভাবে গোল গোল করে কেটে দেই। মিষ্টি কুমড়া ভাজির জন্য প্রথমেই ধনিয়াটাকে টেলে নিতে হবে। গ্রামের মানুষরা এইভাবে ভাজি করে। ধনিয়াটা খেয়ে দেখবেন মচমচা হয়েছে নাকি। কুমড়োটাকে কিছুক্ষণ ভেজে পেঁয়াজ দিয়ে উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিতে হবে। আন্দাজ অনুযায়ী লবণ দিয়ে দিলাম, কাঁচামরিচ, টেলে নেওয়া সেই ধনিয়া গুঁড়া করে নেব। এই ধনিয়ার যে সেন্টটা, এটাই এই রান্নার টেস্টটাকে একবারে অসাধারণ করে দেবে। চেহারাটা দেখেন, লুকটা কি যে সুন্দর। মিষ্টি কুমড়াটা মিষ্টি হলে চিনি লাগবে না, আমাদেরটা হালকা মিষ্টি এই জন্য একটু দিলাম। ধনিয়া গুঁড়াটা একবারে মিহি না, একটু দানা দানা আছে, এভাবে করে দিয়ে দেবেন। মিষ্টি কুমড়াটা আঠালো মিষ্টি কুমড়া হলে খুব ভালো, আমাদেরটা আঠালো। এই দেখেন অনেক সুন্দর মিষ্টি কুমড়াটা।
অল্প তেলে ভাজি করা একটু কঠিন ব্যাপার, একটু পানি দিছি, নাহলে সিদ্ধ হওয়াটা হয় কঠিন। তেলের উপরে যেটা আমরা ভাজি করি সেটা তেল কম দেওয়াটা খুব কঠিন। এমনি তো আলু দিছি, তারপরে যদি আবার তেল ডুবা তেলে ভাজি তুলি, কি আর করব। শিং মাছের রগ বের করতেছি, মাথাও ফেলে দিচ্ছি আজকে। কি বড় বড় রগ। এই মুরগিতে এক ফোঁটা তেল দেই নাই, একবারে পুরো তেল ছাড়া মুরগি। তারপরও মুরগির যে যতটুকু তেল সেটা বের হয়েছে। টমেটো টমেটো দিয়ে সুন্দরভাবে রান্না করলে বোঝাই যায় না। এই শিং মাছগুলো পরিষ্কার করতে আমার এত কষ্ট হয়েছে, এখন তার চেহারাটা দেখে শান্তি লাগতেছে। গায়ে যে কি পরিমাণ ময়লা থাকে শিং মাছের। একটু ঝাল টাল দিলাম। রাত থেকে বৃষ্টি, সকালে মানে এখন বারোটা বাজে, এখন কড়া রোদ। আবহাওয়াটা কেমন জানি প্রতিদিন একই টাইপের, বৃষ্টি রোদ এরকম। হেব্বি রান্না করলাম, তেল তুল ভালোই দিলাম, এখন তেল আর চোখে পড়তেছে না। ঝাল ঝুল দিছি ভালোই, মরিচের গুঁড়াগুলোর নাম মন মতন ঝাল নাই, পরে আবার দিছি। শেষে এখন এই যে এদেরকে বাদাম আর দই দিয়ে আসি, টক দই। এখন গোসলে চলে যাও। তার পাপা নামাজে গেলে তখন হলো তার নাম হলো চিল্লাচিল্লি করে। তাড়াতাড়ি।
আজকে খালি মিষ্টি কুমড়া ভাজি খাবার বলবে এটা কি খাইলাম। তাড়াতাড়ি আসো সাইফান।
হুম, তোমারটা দেখি।
দাও, আমার এক্সারসাইজ না করার কারণে ভাল লাগতেছে না, কিন্তু আমার ব্যথাটাও কমতেছে না।
পুরাই ডিফারেন্ট একটা মিষ্টি কুমড়ার ভাজি খেলাম। আমি মিষ্টি কুমড়া পছন্দ করি না, বাট এই ভাজির আমি ফ্যান হয়ে গেলাম।
মুখে দিলে মানে বাস্ট দিচ্ছে একটা ফ্লেভার অন্যরকম। সচরাচর একরকম রান্না খাই, একটু চেঞ্জ ভালো লাগে। সাইফান মিলাদ পরে মিলাদের সিন্নি নিয়ে আসছে, পেঁয়াজি, নিমকি, ও সামোসা।
সমস্যা
সুন্দর তো। কিসের জন্য মিলাদ হয়েছে আজকে?
আমি একটা শুনিনি, বাবা শুনছে মনে হয়।
অনেকদিন পরে জিরাপি খাইলাম, অনেক মজা। সাইফানের সামোসাও খাইছি একটু, খুবই মজার।
ভিতরে শেষ দেওয়াটাই মনে হয় এটা।
সাইফানের বাবা আজকে আমাদেরকে ঘুরতে নিয়ে যাওয়ার কথা ছিল, কিন্তু কোথাও যাইতে পারে নাই। তার ছেলে পিৎজা খাবে।
তো আমি এখন ট্রাই করবো হচ্ছে লাভা কেক। ও হো হো হো, ও বিসমিল্লাহি ওয়া বারাকাতিল্লাহ। অনেক স্বাদ, অনেক স্বাদ।
রংপুর থেকে পার্সেল আসছে একটা, আমাদের গাছের ফল আম্মু পাঠাইছে। বসে বসে কাপড় চোপড় গোছাচ্ছে। ছেলে পড়তে বসতেছে না, ডাক্তার ডাক্তার নিজেই অসুস্থ হয়ে যাচ্ছে। যে ঠান্ডা লাগছে নিচে কেন, উপরে যায় সব, যাও উপরে যায় সব। আজকে বিকাল থেকে একবার চা দেই নাই, চা না খেলে কেমন জানি খারাপ লাগে। আদা চা বানাই, সাইফানের ঠান্ডা লাগছে, সাইফানের পাপারও ঠান্ডা লাগছে, পানি দিয়ে গেছিলাম। অনেক দিন আমরা রিক্সায় ঘুরতে যাই না, আজকে অনেক দিন পর মনে হচ্ছে একটু রিক্সায় ঘুরে আসি। সাইফান ক্লাস করলো, না হলে আর একটু আগে যাইতাম। চা খাও নাই না, তখন বানাই দিছি।
খাইছিলাম অর্ধেক।
কি মনোযোগ দিয়ে একজন হাঁটতেছে, রিক্সা ট্যুর দিতে যাচ্ছি, এখন তো দেখতেছি পায়ে হাঁটে নিয়ে যাচ্ছে।
কি করবো কও,
তাহলে লাভটা কি হলো? আমি
রিক্সা পাচ্ছি না খালি।
অর্ধেক রাস্তা হেঁটেই চলে আসছি। হ্যাঁ ভালোই হয়েছে, হাঁটাহাঁটি করি।
নিশ্চয়ই কোনো উদ্দেশ্যে কোথাও যাচ্ছ, না এলে তো হাঁটতা না।
কই আর উদ্দেশ্য।
বাবা নরম মাছ না আমার তো ভাই বানাইছে, একটা মাছ কোনো নরম নাই।
এক কেজিতে চারটা উঠতেছে, সুন্দর সাইজ। সাতশো টাকায় চারটা মাছ নিছি এক কেজি।
তাই খাবো খালি।
এক হাজার বারো টাকা।
ভালোই হলো হাঁটতে হাঁটতে। প্রথমে চারটা ইলিশ সাতশো টাকা দিয়ে নিছি, পরে হলে আরও দুইটা নিছি তিনশো টাকা দিয়ে, মোট হচ্ছে এক হাজার টাকায় ছয়টা ইলিশ। তোমার থেকে বেশি কিনছি, বুঝছো? সে আমাকে বলতেছে কি, আমার জায়গায় তুমি হইলে ওই বড় মাছ জীবনে কিনতা না, আর আমি যে এক হাজার টাকায় ছয়টা কিনছি, এইটা তো বিশাল ব্যাপার, তাই না? আমি লাভজনকভাবে চলি। আর এই রাস্তার অবস্থা এত খারাপ, হাঁটাই যাচ্ছে না, দেখাচ্ছি আপনাদেরকে। এই দেখেন, আচ্ছা এই সাইফান একটু সাবধানে, গর্ত মর্ত থাকলে একবারে ঢুকে যাবো কিন্তু, একদম এমন অবস্থা। এই এদিক দেখেন পুরা আমাদের বাসার এই যেগুলো রাস্তা বন্ধ হয়ে গেছে, এই জন্য আমাদের কষ্ট বেশি। আমাদের এলাকায় রাতে হচ্ছে একটা ইলিশের বাজার বসে, সেই জায়গায় মানে সব, সব গার্মেন্টসের ছুটি হয়, সবাই এসে এসে এখান থেকে বাজার করে নিয়ে যায়। রাতের বাজার সন্ধ্যার পরে বসে ওইটা। ওইখান থেকে মাছ আমরা কয়েকটা ভাইয়ের সাথে পরিচিত, সবসময় ওখান থেকেই কিনি। এমনি আজকে হাঁটতে গেলাম, আর ইলিশ বন্ধ দুই দিন, মাত্র দুই দিন, তাই ভাবলাম যে যদি ভাগ্যে কিছু থাকে যাই একটু, এই আর কি। এই গর্তগুলোই তো ভয় লাগে। সাইফানা বাবা, এখানে পানি উঠলে এই এলাকায় কি হয় তাহলে? আল্লাহ, মৃত্যুকূপ। দেখেন এইভাবে খোলে খোলা। সাইফানা বাবা বলতেছে এটা বলে একটা আনন্দ, এক্সারসাইজের বাপ এই এলাকায়। এই এলাকায় যারা বাড়ি ছাড়তেছে যাদের অবস্থা খারাপ। এর মধ্যে ট্রাক কিভাবে, খুব কঠিন এই অবস্থায় ট্রাক ঢুকছে কিভাবে। আগে আমরা এই বাসায় থাকতাম, সেম আন্টির বাসা আগের মতনই আছে। সাইফানা বাবা এখানে একটা জিনিস দেখাবে আমাকে, এই জন্য আসলাম। আমাদের জানালা থেকে এই ফাঁকা জায়গাটা দেখা যায় তো, এখানে বাড়ি হয়ে গেছে। আর এখানে একটা বস্তি ছিল, এই এইটাও বাড়ি হয়ে গেছে তাই দেখাচ্ছে। আর আমাদের জানালা ছিল ওইটা। সাইফানের ঔষধ নিলাম,
আমার দশ হাজার
হয়ে গেছে?
তোমার
দশ হাজার স্টেপ সাইফান হাঁটতেছে।
শেষ আমার নয়
তোমার আজকে কয় হাজার?
আমারও দশ।
আর আমি তো একদম দুই তিন হাজার হবে।
দশ হাটে পাওয়া দশ হাজার থেকে।
প্রথমে চারটা নিছি, চারটা নেওয়ার পরে ভাই খুব সুন্দরভাবে বেছে দিছে, তারপরে আমি আরো দুইটা নিলাম।
সাইজ একটু ছোট, এই চারটা এক কেজি, একটা আড়াইশো গ্রাম সাইজ, ভালোই দি, খারাপ না, সুন্দর সাইজ। তারপর মাছগুলো সুন্দর আবার কাইনসা দেখাই দিল, একদম লাল টকটকা। আর এই দুইটা পরে নিছি, এক হাজার টাকা নোট দিছি তো, সাতশো টাকায় চারটা, পরে তিনশো টাকায় দুইটা। সুন্দর হয়েছে, হ্যাঁ সুন্দর হয়েছে।
ওই দুইটা বড় আছে।
এক হাজার টাকায় মাছ ভালোই, খারাপ না। এটা ফ্রাই খাইতে ভালো লাগবে। এটা কাঁচা মনে হচ্ছে আরো লাল নাকি? এই দেখো, বললে এগুলো একদম টাটকা মাছ, এটা আপনি খাইলে স্বাদ লাগবে, তাই বলে এটা ফ্রাই করবো ইনশাল্লাহ কালকে গোটা গোটা।
ওরে,
আজকে ছোট মাছ সুতা দিয়ে পেঁচাইলাম না, রাবার দিয়ে দিয়ে রাখলাম, পলির সাথে রাবার দিলাম। এই যে লেজ পেঁচাইছি, একটা দুইটা করে রাবার দিয়ে দিছি। আল্লাহ হাফেজ, আল্লাহ হাফেজ। আমি এখন এগুলো ফ্রিজে রেখে দেবো।
Thank you so much সবাইকে গতকালকের ভিডিওর রেসপন্স এত ভালো দেওয়ার জন্য। সবাই অনেক ভালোবাসছেন আমার পরিশ্রম করাটা, আমার কষ্ট করে কাজ করাটা। মেনলি আপনারা এন্টারটেইনড হয়েছেন। এই এই দুনিয়াতে এত ব্যস্ততার মধ্যে যদি একটা মানুষ যদি একটু হাসে তাহলে তো খুব ভালো লাগবে। Time for comment of the day. So আজকের কমেন্ট অফ the day হচ্ছে Milon Milon zero H eight B Q. আজকের ভিডিওটা একদম অসাধারণ লেগেছে, দারুণ লেগেছে, বলার কোনো ভাষা নেই, হাসতে হাসতে পেট ব্যথা হয়ে গেছে, অনেক সুন্দর লাগছে লেগেছে ভিডিওটি আজকে। Thank you so much Milon ভাই এত সুন্দর কমেন্ট করার জন্য। আর thank you so much everyone. আর গতকালকে ভ্লগ আসে নাই, মানে আগের ভ্লগের দিন ভ্লগ আসে নাই, একটু প্রবলেম হয়েছিল। যাই হোক, এখন সব কিছু মোটামুটি ঠিক আছে, এইভাবে আমাদের পাশে থাকবেন।
সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, Jiboner Golpo সাথে থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। টাটা।
সবাই সাইফানের জন্য দোয়া করবেন, সাইফানের ঠান্ডা লাগছে অনেক।
My guiding light, you are my everything, you are Muhammad. Peace be upon him.